রিসালাত। মাশা হ্যাঁ, আপনারা যারা রাস্তায় বসেন ভলেন্টিয়ারদেরকে বল বসে যান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান তাইয়িবান মুবারাকান কাসীরান কাসীরা। আলা সাইয়্যিদিল মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। হুজুর মওলা পাক সরকার মুর্শিদ আলী আল কাদরি আল বাগদাদি আল জিলানী উনি বলেন, चर्चा औलिया अल्लाह का रहता है, चर्चा औलिया अल्लाह का, ऐ फलक है बोल बाला औलिया अल्लाह का। उम्मती लोगों को क्या मालूम उनका मर्तबा, अंबिया से पूछ रुतबा औलिया अल्लाह का। হুজুর বলছিলেন না আমার আজিজাম Mufti Abubakar Misbahi সাহেব, যে খানকার সাথে জুড়ে যান, খানকার সাথে সম্পর্ক করুন, খানকার সাথে সম্পর্ককে মজবুত করুন। তার কারণ হুজুর মওলা পাক বলছেন, হো মুহাদ্দিস ইয়া মুফাক্কির ইয়া উসুলি ইয়া ফকিহ, তুমি যুগের মুহাদ্দিস হয়ে যাও, তুমি যুগের বড় পণ্ডিত হয়ে যাও, তুমি যুগের বড় আলেম হয়ে যাও। হো মুহাদ্দিস ইয়া মুফাক্কির ইয়া উসুলি ইয়া ফকিহ, ढूंढते हैं सब वसीला औलिया अल्लाह।
সুবহানাল্লাহ।
সবাই ঘুরে ঘুরে কিন্তু আউলিয়ার দরবারে যায়। আজ হিমচেবাসী এই ঠান্ডার মাঝে রাত দুটোর সময় বসে আছেন, এর অনেক সওয়াব আপনারা অবশ্যই পাবেন। আপনাদের ধৈর্যকে আমি সালাম করি। মুর্শিদি যুব কমিটি এবং হিমচেবাসী সকল গাজীপাড়া, মন্ডলপাড়া, মোল্লাপাড়া সবাইকে সালাম করি, যারা আমার সঙ্গ দিয়েছে এই উরুসটাকে কামিয়াব করার জন্য। এবং খুসুসান হুজুর পাক কিবলাকে আমি ধন্যবাদ জানাই যে নাচিজের দাওয়াতে উনি এখানে তাশরিফ এনেছেন। ভাই, কথা লম্বা করব না। আমি কোরআনে মুকাদ্দাস থেকে একটি আয়াতে কারিমা পড়ার সৌভাগ্য অর্জন করেছি। এমন একটি আয়াত পড়েছি যেটা আপনারা সকলে পাঞ্জাগানা নামাজে পড়ে থাকেন। ফজরের নামাজেও পড়েন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যোহরের নামাজেও পড়েন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি রাতেও এশার নামাজেও পড়েন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এক কথায় সূরা ফাতিহা সবার মুখস্থ রয়েছে, সবাই পড়ে।
আর পড়ে তো পড়ে, মুখস্থ রয়েছে তো রয়েছে, যে নামাজ পড়তে যায় না রমজান মাসে সে গেলে তারও মুখস্থ হয়ে যায়। সেই সূরা থেকে আমি একটি ছোট্ট আয়াত তেলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি। আল্লাহ খাল্লাকে বেনিয়াজ পরওয়ারদিগারে আলম বলছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা পরওয়ারদিগারে আলমের দরবারে দোয়া চাইছি, মাওলা এ পরওয়ারদিগারে আলম আমাদেরকে সোজা পথে চালাও, আমাদেরকে সঠিক পথে চালাও।